আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Studio. প্রচন্ড গরমে দুপুরবেলা লেবু দিয়ে আইসক্রিম বানিয়ে খেতে দারুণ মজা। এবং আমি এখানে দুইটা লেবু নিয়েছি এবং লেবুগুলো থেকে আমি রস বের করে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি আখের চিনি। আমি আখের চিনি ইউজ করেছি, আপনার চাইলে সাদা চিনিটা ব্যবহার করতে পারেন। আমি এখানে এক লিটার পানি নিয়েছি। এবং চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা যেখানে বিট লবণও ব্যবহার করতে পারেন। আমার মেশানো হয়ে গেলে আমি এখন আইসক্রিমের মোল্ডে ঢেলে নিচ্ছি। আবার বিভিন্ন শেপের মোল্ডে ঢেলে নিতে পারেন। এখন আমি স্লাইস করা লেবু দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি ডিপে আট ঘন্টার মতো রেখে দেব। আট ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর এবং এই আইসক্রিমটা খুবই হেলদি এবং খুবই টেস্টি এবং বানানো খুবই সহজ এবং খরচও কম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।